আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইয়েরা, মুনিবের দয়ায় আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা প্রত্যেক দিনই একটি একটি নতুন নতুন বিষয় আমরা আলোচনা করি। যেহেতু আমরা সবাইকে আগে সবসময় বলে রেখেছি যে আমরা সপ্তাহের 6 দিনে 6টি বিষয়ের উপরে আমরা নতুন নতুন ধারাবাহিকভাবে আলোচনা করি। এর মূল উদ্দেশ্যটা হলো যে সহি কথাগুলা আমার ভাইদের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ যেন আমাদের সকলকে যা বলি এগুলো যেন কোরআন ও সহি হাদিস মতো বলার তৌফিক দান করেন এবং যা বলি সেগুলোর মতো আমল করার আল্লাহ তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, যেহেতু রাতের বেলা সবাই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে নিজেদের বিশ্রামের সময় আপনাদের এই সময়ে লম্বা কথা বলে আপনাদের সময়টা আমি এভাবে ইয়ে করতে চাই না, শর্টকাটে কয়েকটি কথা আপনাদের শোনাবো। এর পূর্বে আমরা আমাদের কয়েক দার্সে বলেছিলাম যে মানুষ যতগুলা গুনাহ করে, মানুষের দ্বারা যত গুনাহ হয়, এই গুনাহ সময়ের মধ্যে যে গুনাহগুলো আছে, গুনাহগুলো দুই ভাগে বিভক্ত। এক প্রকার গুনাহকে কবিরা গুনাহ বলা হয়, আর এক প্রকার গুনাহকে সগীরা গুনাহ বলা হয়। কবিরা গুনাহ মানে যেটা আমরা সাধারণত আমাদের ভাষায় বলি বড় গুনাহ। এই বড় গুনাহ, যে গুনাহগুলা করলে শাস্তির কথা আছে, ধমকির কথা আছে, এইরকম যত গুনার কাছে, এই গুনাহ সময়ের মধ্যে সবচাইতে বড় গুনার একটি গুনাহ হলো শিরক, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা।
এবং এই শিরিক করার পরিণাম কত ভয়াবহ সেটাও আমরা পূর্বে আলোচনা করেছি। এখন আমাদের একটু জানা দরকার যে শিরিক কত প্রকার ও কি কি। আজকে বলবো। এখানে বিজ্ঞ স্কলারগণ দুইটা মত পেশ করেছেন। কিছু সংখ্যক আলেমগণ বলেছেন যে শিরিক দুই প্রকার, বড় শিরিক, ছোট শিরিক। কিছু কিছু বিজ্ঞ আলেমগণ বলেছেন যে না, শিরিক এইভাবে না করে তিন ভাগে ভাগ করা হোক। একটা হলো শিরকে আকবর অর্থাৎ বড় শিরিক, আর একটা হলো শিরকে আসগর ছোট শিরিক, আর একটা হলো শিরকে খাফি মানে লুকায়িত শিরিক। আসলে লুকায়িত শিরিক আর ছোট শিরিক, এটা লুকায়িত শিরিকটা ছোট শিরিকের ভিতরে সামিল। মোট কথা এই তিন ভাগ করেন আর দুই ভাগ করেন, আসল হিসাব করলে বড় শিরিক আর ছোট শিরিক দুইটার বিধানগত দিক থেকে একটু পার্থক্য রয়েছে। এখন আসুন আমরা এই যে শিরিকের কথা আগে আলোচনা করেছিলাম, আবারও একটু স্মরণ করাই দেওয়ার জন্য শিরিক কাকে বলে। বিশেষ করে আমরা আজকে আলোচনার ভিতরে বড় শিরিক সম্পর্কে আলোচনা করব। শিরিকতে যেটা আমরা বড় তিনটা ভাগ করি আর দুই ভাগ করি, বড় শিরিক, ছোট শিরিক। এই শিরকে খফিটাও ছোট শিরকের ভিতরে সামিল। তাহলে আমরা বলতে পারি একবারে ওই দিকে না করলে শিরিক দুই প্রকার, বড় শিরিক, ছোট শিরিক। ছোট শিরিকটা দুই প্রকার, একটা হলো প্রকাশ্য আর একটা হলো যে লুকায়িত। তাহলে দুটোটা মিলে একটা, আর এই বড় শিরিক একটা, দুইটা শিরিক হলো। এখন আসুন, এই যে বড় শিরিক যেটা আছে, যেই শিরিকটাকে মানে সবচেয়ে বড় গুনাহ বলে আখ্যায়িত করা হয়েছে, সেই মানে গুনাহটা আঁকায় শিরিকটা কি জিনিস এটা একটু বোঝা দরকার। আমরা আগেও বলেছিলাম, আমরা সবাই জানি বান্দার যত ইবাদত উপাসনা আছে সমস্ত ইবাদত উপাসনা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। আর এখানে কারোর সন্তুষ্টির জন্য, কারোর নৈকট্য লাভের জন্য হতে পারবে না। এই ইবাদত সমূহের কোনো একটি ইবাদত যদি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাখলুকের জন্য করা হয়, এটাকে শিরকে আকবর বলা হবে। আবারও বলছি, বান্দার সকল ক্রিয়াকর্ম অর্থাৎ বান্দার সকল ইবাদত উপাসনা, সাই মৌখিক হোক, সাই শারীরিক হোক, সাই আধ্যাত্মিক আন্তরিক হোক, সকল ইবাদত উপাসনা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই নিবেদিত হবে, আল্লাহ তাআলার জন্যই হবে। এখানে আর কোনো সৃষ্টির এখানে উদ্দেশ্য থাকবে না, কারোর সন্তুষ্টির জন্য, কারোর মানে নৈকট্য লাভের জন্য এমন কোনো কিছু আর থাকতে পারবে না। এটা আমরা সবাই জানি। এখন এই ইবাদতগুলার কোনো একটি ইবাদত যদি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য নিবেদন করা হয়, এটাকে শিরক বলা হয়। এই শিরকটাকে শিরকে আকবর বলা হয়।
কেউ কেউ এটার ব্যাখ্যা আরো একটু বিস্তৃত করে বলেছেন, একটু প্রশস্ত করে বলেছেন। কি শিরকে আকবর ব্যাপার বলেছে যে আল্লাহ তাআলার হককে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য নিবেদন করা। আল্লাহর হক কি? যেন তিনি একমাত্র রব, অর্থাৎ তিনি সৃষ্টির একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা। এই ক্ষেত্রে আল্লাহর সাথে কারো কোনো অংশীদারিত্ব নেই, তিনি একক সৃষ্টিকর্তা, একক পালনকর্তা। এখন এই ক্ষেত্রে যদি কেউ আল্লাহ তাআলার কেউ সৃষ্টিকর্তা মানে এবং আল্লাহ তাআলার সাথে অন্য কাউকেও সৃষ্টিকর্তা বা রিজিকদাতা, হায়াত মউত রিজিকের মালিক মনে করে, অর্থাৎ রুবুবিয়তে আল্লাহর অংশীদারিত্ব স্থাপন করে, সাব্যস্ত করে, এটা করা, এটা শিরক। এমনিভাবে ইবাদত উপাসনার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকেও ইবাদতের মধ্যে শরীক করা বা আল্লাহর জন্য যে ইবাদতগুলো হওয়া সেই ইবাদতগুলার কোনো একটি ইবাদত আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর জন্য করা, এটাও শিরক। তাছাড়া আল্লাহর গুণের দিকে আমরা জানি আল্লাহ তার জাত ও সত্তায় যেমন এক ও অদ্বিতীয়, তিনি তার গুণেও এক ও অদ্বিতীয়। তার গুণের সাথে কারোর কোনো তুলনা নেই, তিনি তার গুণে অদ্বিতীয় এবং তিনি তার সত্তায় অদ্বিতীয়। তাহলে আমরা আল্লাহর গুণাবলীর ভিতরে যদি আল্লাহ যেমন সব দেখেন, সব শোনেন, সব জানেন, সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিক, এইগুলাতে যদি কেউ মনে করে কথার কথা যে আল্লাহ তাআলা যেরকম সব দেখেন, সব শোনেন, সব জানেন, সর্বময় ক্ষমতার মালিক, আল্লাহ ছাড়া এরকম সৃষ্টি জগতের মধ্যে কেউ বা কেউ এরকম মালিক বা এই রকমের গুণ কারোর মধ্যে আছে, তাহলে সে গুণের দিক থেকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করলো। তাহলে আমরা সার কথা এতটুকু বুঝলাম যে ইবাদত উপাসনার ক্ষেত্রে ইবাদত উপাসনার মধ্য থেকে কোনো একটি ইবাদত আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করা, এটাও যেমন বড় শিরিক। কারো কারো মতে যে আল্লাহর সৃষ্টি এবং উপাসনা এবং গুণাবলীর মধ্যে আল্লাহর সমতুল্য সমকক্ষ অন্য কাউকে মনে করা বা এই কাজগুলো আল্লাহ ছাড়া অন্য কারো দ্বারাও সম্ভব কথা মনে করা, এটাও শিরকে আকবরের ভিতরে শামিল। তাহলে এতটুকু আমরা বুঝতে পারলাম যে বড় শিরিকটা। এখন এই বড় শিরিককে যদি কোনো ব্যক্তি লিপ্ত হয়, আল্লাহ না করুন কেউ যদি শিরকে লিপ্ত হয়ে যায়, তাহলে তার বিধান কি, শরীয়তের পক্ষ থেকে তার উপরে কি বিধান প্রযোজ্য হবে? উত্তর হলো যে সমস্ত ওলামায়ে হক্কানি এই কথার উপরে কোরআন ও সুন্নাহ সহ এই ব্যাপারে একমত যে কোনো ব্যক্তি যদি নাকি শিরকে আকবর বা বড় শিরকে লিপ্ত হয়, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে। যদিও তার মাথায় ফাগরি থাকুক না কেন, তার গায়ে জুব্বা থাকুক না কেন, তার হাতে বড় বড় তসবির মালা থাকুক না কেন, কিন্তু কোনো ব্যক্তি যদি নাকি আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করে, তাইলে এই লোকটা ইসলাম থেকে বের হয়ে যাবে। এই জন্য সর্বসম্মতিক্রমে এই ওলামায়ে কেরামগণ এই কোরআন ও সুন্নাহর ভিত্তিতে এই ব্যাপারে একমত হয়েছেন যে শিরক হলো মুখরিজ মিনাল মিল্লাহ, ইসলাম থেকে বের করে দেয় যে এমন একটা পাপ।
তারপরে এবার আসুন আমরা এর আগেও আলোচনা করি, তবু একটু স্মরণ করাই দেওয়ার জন্য, বড় শিরকে লিপ্ত হয়ে কোনো ব্যক্তি যদি নাকি মৃত্যুবরণ করে তওবা করা ব্যতীত, এই ব্যক্তির পরিণাম কি হবে? আবারও বলছি, কোনো ব্যক্তি যদি নাকি শিরকে আকবর বা বড় শিরকে লিপ্ত হওয়ার পর তওবা করা ব্যতীত, পুনরায় ঈমান আনা ব্যতীত যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির পরকালীন অবস্থাটা কি হবে? এক নাম্বার, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। কথা কিন্তু মনে রাখতে হবে। আবারও বলছি, এখানে যেন কেউ ভুল না করে। অর্থাৎ বড় শিরিক করার পরে যদি কোনো ব্যক্তি তওবা করা ব্যতীত মৃত্যুবরণ করেন, তওবা করেন নাই, এমনি ওই শিরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাহলে ওই ব্যক্তির পরকালে আল্লাহ পাক তার জন্য মাফের দরজা বন্ধ, আল্লাহ পাক কখনো তাকে ক্ষমা করবেন না। তার দলিল সূরা আন-নিসার 48 নং আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, তবে তাছাড়া তার নিচে যে সকল গুনাহ আছে যাকে চান যা চান ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না যদি বান্দা তওবা করা ব্যতীত মৃত্যুবরণ করে। 2 নম্বর, শিরিক করে বান্দা যদি তওবা ব্যতীত মৃত্যুবরণ করে, তার শিরিক করার কারণে বান্দার জীবনের যত নেক আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত, যত যা আছে সবগুলা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এর দলিল আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনার নিকট এবং আপনার পূর্বে যত নবী ও রাসূল ছিল সকলের কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে যে আপনি যদি আমার সাথে কাউকে শরীক সাব্যস্ত করেন তাহলে আপনার জীবনের যত নেক আমল আছে সব আমলগুলো নষ্ট হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্গত হবেন বা অন্তর্ভুক্ত হবেন। তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে কথা জানিয়ে দেওয়া হলো যে কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে তার জীবনের যত নেক আমল আছে সব নেক আমল ধ্বংস হয়ে যাবে। 3 নম্বর, এই শিরিক অবস্থায় যদি কোনো ব্যক্তি তওবা করা ব্যতীত, শিরিক করার পর তওবা করা ব্যতীত, অনুতপ্ত অনুশোচনা করা ব্যতীত যদি মৃত্যুবরণ করে শিরকের উপরে, এই ব্যক্তির জন্য জান্নাত অনন্তকালের জন্য হারাম, তার জন্য জাহান্নাম ওয়াজিব। তার দলিল সূরা আল মায়েদা 6 নম্বর পারার 7 নং আয়াত, মানে কি বলতেছে 72 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করবে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, আর তার ঠিকানা হবে জাহান্নাম, আর এই জালিমের কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে এর দ্বারা বোঝা গেল যে যে ব্যক্তি শিরক অবস্থায় তওবা ব্যতীত মৃত্যুবরণ করবে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, এবং তার এই অবস্থায় মারা যাওয়ার কারণে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হবে। অপর এক হাদিসে আছে, একটা হাদিসে আছে, হাদিসে বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান নার, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত অবস্থায়, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক ডাকা মানে সাব্যস্ত অবস্থায়, শরীক করা অবস্থায়, আল্লাহ ছাড়া অন্য কাউকে কাছে প্রার্থনা করা অবস্থায় মৃত্যুবরণ করবে, মানে তওবা ব্যতীত, এই লোকটা জাহান্নামে যাবে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি কোনো ব্যক্তি নাকি শিরিক করার পরে তওবা ব্যতীত মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না এবং সে অনন্তকাল জাহান্নামে জ্বলবে, জান্নাত তার জন্য অনন্তকালের জন্য হারাম। 4 নম্বর যেটা বলেছিলাম, শিরিক করার কারণে শিরকি অবস্থায় মৃত্যুবরণ করেছে, তওবা ব্যতীত শিরকি অবস্থায় মৃত্যুবরণকারী ব্যক্তির জন্য দুনিয়াতে বেঁচে থাকা কোনো মুমিনের জন্য তাদের ক্ষমার জন্য দোয়া করা জায়েজ নেই। মানে হলো একজন ব্যক্তি শিরকে লিপ্ত হয়েছে, বড় শিরিক করেছে, বড় শিরিক করার পরে তওবা ব্যতীত মৃত্যুবরণ করেছে, তাহলে দুনিয়ায় বেঁচে থাকা তারা যত আত্মীয় স্বজন আছে কারো জন্য ওই শিরকি অবস্থায় মৃত্যুবরণকারী ব্যক্তির জন্য দোয়া ও ক্ষমা প্রার্থনা করা জায়েজ হবে না। তাহলে আমরা এটা স্পষ্ট বুঝলাম যে কোনো ব্যক্তি যদি নাকি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে শরীক সাব্যস্ত, অন্য কাউকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য জীবিত থাকা মানুষদের জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই। একটুটুকু আমরা বুঝলাম। এবার আসুন, এই যে আমরা বড় শিরিকগুলা যে আমরা বুঝি ইবাদতের ক্ষেত্রে বড় শিরিক, যেমন একটা উদাহরণস্বরূপ আপনি একটু ক্লিয়ার করে নেওয়ার জন্য বলছি, যেমন আমরা জানি দোয়া একটি ইবাদত। এখন কোন একজন ব্যক্তি মনে করেন বসে বসে দোয়া করছে, আল্লাহ আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন, আমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আমার রিজিকে আল্লাহ প্রশস্ততা দান করেন, আল্লাহ আমার হায়াতে তৈয়বা দান করেন, ছেলে মেয়েদের নেক। এটা যদি এইভাবে যদি আল্লাহর কাছে প্রার্থনা করা হয় তাহলে এটা হবে দোয়া, ইবাদত। এই ইবাদত, এই দোয়া নামক ইবাদতটি যদি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর জন্য করা হয়, এটা শিরক। যেমন এখন কোন একজন ব্যক্তি কোন একজন মাজারওয়ালার কাছে গিয়ে, কবরওয়ালার কাছে, সে যেই হোক না কেন, আমরা কোনো কবরওয়ালার প্রতি আমাদের কোনো শত্রুতা নাই। বলছি একজন কবর একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, কবরওয়ালার কাছে গিয়ে বললাম, বাবা তুমি, আমি অনেকদিন বিয়ে করেছি, ছেলে মেয়ে হয় না, আল্লাহ আমার ছেলে মেয়ের একটা ছেলে মেয়ে দাও, বাবা তুমি আমার জন্য একটা সন্তানের ব্যবস্থা করে দাও। এই রকমের সন্তানের জন্য একজন মৃত ব্যক্তির কাছে, ওলির কাছে গিয়ে চাওয়া, এটা শিরকে আকবার। কেননা দোয়া নামক বস্তুটা শুধুমাত্র আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ ছাড়া কেউ এই দোয়া কবুল করার ক্ষমতা নাই, এটা বান্দার কাছে চাওয়া। হ্যাঁ, এমনটা হতে পারে আপনার জানা মতো যদি কোনো আলেম ওলামা বুজুর্গ মানুষ আপনি জানেন যে এই লোকটা ভালো মানুষ, সুন্নত মতো আমল করে, মোমেন মুত্তাকি, তার কাছে দোয়া চাইতে পারেন, হুজুর আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন না, হুজুর আমার ছেলে মেয়ে নাই, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা সন্তান দেয়, হুজুর আমার ছেলে মেয়েগুলারে ভালো যেমন লেখাপড়া করে একটু দোয়া করেন, এটা আপনি চাইতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু একজন মানুষ দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, তার কবরের কাছে গিয়ে চাইলেন, বাবা আপনি তো দুনিয়ার অনেক কারামতি দিয়েছেন, আমার ছেলের একটু কারামতি দেখান না, আলিয়াজুবিল্লাহ, এটা জায়েজ হবে না। একটা জিনিস। এখন দেখেন সেজদা একটা ইবাদত, সেজদা নামক ইবাদতটা এটা যখন আল্লাহর জন্য হবে এটা ইবাদত হবে, কিন্তু এই সেজদাটা শিরক হবে যদি কেউ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কোনো মাখলুকের কাছে মস্তক হবে না। যেমন কথার কথা, একজন লোক মসজিদে গিয়ে সেজদা মানে বা সালা নামাজের ভিতরে সেজদা করে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে, চাইতেছে, এটা ইবাদত। কিন্তু একজন লোক এটা কোনো মাজারের কাছে, কোনো বট গাছের নিচে, কোনো একটা ল্যাংটা বা জটা বা কল্লার পাশে গিয়ে মস্তক অবনত করে কাঁদতেছে, বাবা আমার কিছু দাও, বাবা আমার সব সমস্যার সমাধান করে দাও। তাহলে এই সেজদা নামক ইবাদতটি মাখলুকের জন্য করার কারণে এটা শিরকে আকবর হয়েছে। এমনিভাবে আমরা জানি তওয়াফ করা ইবাদত, বাইতুল্লাহর তওয়াফ, আল্লাহ বলেন ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহ পাক বলেছেন তোমরা এই পুরাতন ঘরের তওয়াফ করো। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আমরা তওয়াফ করো বাইতুল্লাহ। এছাড়া পৃথিবীতে আর কোনো ঘরের তওয়াফ হতে পারে না। এখন যদি কোনো ব্যক্তি কোনো কবরকে চতুর্দিক দিয়ে তওয়াফ করতেছে, এটা ওলির কবরে তওয়াফ করলে বা আজমিরি দিয়ে তওয়াফ করলে এটা মক্কা ঘরের তওয়াফের মতো হবে, এই কথা যদি মনে করে, তাহলে ইবাদত যেটা যেখানে করা হয়েছে সেখানে না করে অন্য জায়গায় করার কারণে এটা শিরক হবে। এমনিভাবে আমরা জানি যে বিপন্ন অবস্থায় আল্লাহকে ডাকা এটাও ইবাদত। এখন আপনি মনে করেন কথার কথা, আপনার নৌকা ডুবে যাচ্ছে সাগরে, আপনি জানেন যে আশেপাশে আপনাকে বাঁচানোর মতো কেউ নেই, তখন এই মুহূর্তে আপনি রাখলেন আল্লাহ আপনি আমাকে বাঁচান, এটা ইবাদত হবে, আল্লাহর কাছে প্রার্থনা করা হলো। কিন্তু যদি বলে ও খাজা মঈনুদ্দিন চিশতি, ও খাজা গাউসুল আযম আল্লাহ এরকম যদি বলি, বা হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, হে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আপনি আমাকে বাঁচান, এটা শিরক হবে। কারণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাই, এরা আল্লাহর প্রিয় বান্দা ছিলেন নিঃসন্দেহে, আমরা তাদের প্রতি কোনো সন্দেহ করি না, এরা ভালো মানুষ, কিন্তু তারা কবরে চলে গেছে, আপনার ডাকে সাড়া দেওয়ার মতো ক্ষমতা তাদের নাই। দুনিয়ায় যদি বেঁচে থাকতো আর কাছে থাকতো তাহলে হয়তো হেল্প করতে পারতো। হ্যাঁ, আপনি ডুবে যাচ্ছেন, পাশে একটা নৌকা দিয়ে লোক যাচ্ছে, আপনি তখন বলেন ও ভাই আমি ডুবে যাচ্ছি আমাকে একটু বাঁচান, কারণ এখানে উপস্থিত লোক আছে, আপনি তাদের কাছে সাহায্য চাইতে পারেন, এটা শরীয়তে জায়েজ আছে, একে অপরকে সাহায্য করতে বলা হয়েছে। এমনিভাবে কোরবানি করা এটা একটা ইবাদত। আমরা জানি কোরবানি করা একটা ইবাদত, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা কোরবানি করি। প্রতি বছরে কোটি কোটি গরু ছাগল আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়। এই কোরবানিটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে এটা ইবাদত হবে। আর এই কোরবানিটা যদি অন্য কারোর সন্তুষ্টির জন্য, অন্য কারোর নৈকট্য লাভ করার জন্য যদি করা হয়ে থাকে, এটা শিরক হবে। যেমন কথার কথা, আমরা কোরবানির সময় যে গরুটা কোরবানি দেই বা ছাগলটা কোরবানি দেই, আমরা তখন মনে মনে এটা নিয়ত থাকে এই কোরবানির মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করতেছি, এইটা একটা আল্লাহর প্রিয় কাজ, এই কাজটা আমি করে আল্লাহর প্রিয় বান্দার হতে চাচ্ছি, আল্লাহর কাছে আল্লাহর সান্নিধ্য লাভ করতে, আল্লাহর নৈকট্য লাভ করতে চাচ্ছি। এটা হলো যে আল্লাহর জন্য যদি হয় তাইলে এটা ইবাদত হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি এই গরুটা কোরবানি আমার বাবার নামে দিলাম, আমি বাবার প্রিয় হয়ে যাবো, বাবা আমার কালকে আবার দিন জান্নাতে পার করে নিয়ে যাবে, এই রকমের যদি কোনো পীর ওলি এমনকি নবী রসুলের নামও যদি এরকম করে থাকে যায়, এটা শিরক হবে। কেননা এটা এই ইবাদতটি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করা হয়েছে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি কেউ এই কথা মনে করে যে আমি রসুলের জন্য এটা সেজদা করলাম, রসুলের জন্য রসুলের কবর আমি তওয়াফ করলাম, বা রসুলের নৈকট্য প্রিয় উম্মত হওয়ার জন্য আমি কোরবানি করলাম, এটা যায়। হ্যাঁ, আপনি রসুলের সুন্নত মোতাবেক যখনই আমল করবেন আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়ে যাবেন, আর আল্লাহর কাছে যে ব্যক্তি প্রিয় হবে সে ব্যক্তি রসুলের ইনশাআল্লাহ প্রিয় উম্মত হবেন। তাহলে আমরা আল্লাহর জন্য যেমনটা রসুল শিক্ষা দিয়েছেন, প্রিয় ভাইরা ভালো করে কথাগুলো বুঝুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা আল্লাহর কাছে মানে এরকম রসুলের জন্য, রসুলের প্রিয় বা উম্মত হওয়ার জন্য রসুলের নামে কোরবানি দিবে, এটা হবে না। রসুলের প্রিয় উম্মত হওয়ার জন্য রসুলের কবরে সেজদা আল্লাহ এটা হবে না। বরং আমরা আল্লাহর কাছে আল্লাহর নামে কোরবানি করব, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর নবীর বাতন পথ অনুযায়ী আমরা যখন আমল করব তাহলে আল্লাহর প্রিয় বান্দা হব, সাথে নবীর প্রিয় উম্মত হিসেবেও আমরা আখ্যায়িত হব। আমরা আল্লাহ আমাদেরকে এই মর্যাদা দান করবেন। তাহলে এটুকু আমরা বুঝতে পারবো এবাদতের যে কোনো একটা এবাদত, এক কথা আপনাদের বুঝতে পারছি নেই, এবাদতের ছোট বড় যত ইবাদত উপাসনা আছে সকল ইবাদত উপাসনার কোনো একটা যদি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করা হয় তাহলে এটা হবে শিরকে আকবর। আর এই শিরক অবস্থায় কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার জীবনের আল্লাহ কোনো কথা গুনাহ, তার সব নেক আমল নষ্ট হয়ে যাবে, আল্লাহ তাকে কখনো ক্ষমা করবেন না। এবং এই অবস্থায় মারা যাওয়ার কারণে তার জন্য জান্নাত অনন্তকালের জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হবে, এবং জীবিত থাকা অবস্থা লোকদের জন্য তার জন্য ক্ষমা প্রার্থনা করাও জায়েজ হবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এমনিভাবে মান্নত পুরো করা, যেমন আর কি যদি মান্নত কেউ করে তাহলে আল্লাহর নামে করবে, আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করবে না। এখন যদি কেউ কারো কোনো মখলুকের নামে মান্নত করে, আমি অমুক দরগার নামে মান্নত করলাম, অমুক কল্যাণ নামে মান্নত করলাম, ওই কচ্ছপের নামে মান্নত করলাম, অমুক জায়গার এই যে কুমিরের নামে মান্নত করলাম, তাহলে গজার নামে মান্নত করলাম, এই মান্নত জায়েজ হবে না, কারণ এটা আল্লাহর নামে হবে। আর যদি আল্লাহর নামে হয় তাহলে এটা আল্লাহর রাস্তায় গরিব গোরাবাদে অসহায় লোকদেরকে দান করে দিবে। এমনিভাবে যে যেমন মানে আমরা আরও জানি যে ভালোবাসার শিরিক, আমরা জানি একটা জিনিস, আল্লাহকে এবং তারপর রসুলকে আমরা ভালোবাসবো নিঃসন্দেহে, কিন্তু ভালোবাসার মধ্যে অনেক এমন আছে যে আল্লাহ তাআলা আল্লাহ এবং আল্লাহ রসুলকে বাদ দিয়ে এমন বস্তুকে ভালোবাসে তাদের কথায় আল্লাহ আল্লাহ রসুলের হুকুম লঙ্ঘন করতেছে। এই রকমের ভালোবাসা যদি কেউ কেউ কাউকে ভালোবাসে থাকে তাহলে সেটা শিরকের পর্দা পড়বে। যেমন কথার কথা, আমাদের দেশে অনেক সময় এমন আছে কোনো এক ফিরের মুরিদ হয়ে গেছে, ফির যেমনি বলছে এটা কোরআন হাদিসের বাইরে, সে কোরআন হাদিসকে ভ্রুক্ষেপ না করে ওই ফিরের কথা অনুযায়ী সাথে এটাকে অগ্রাধিকার দিয়েছে, তাহলে এটাও শিরক, ভালোবাসা শিরক হবে। এমনি ভয়ের ক্ষেত্রে শিরক। আমরা জানি একজন মোমেন অন্তরে একাগ্র চিত্তে থাকে শুধু আল্লাহকে ভয় করবে, আল্লাহ ছাড়া তার কারণ যে আমি এখানে আসি আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ ছাড়া মানে আমি কি করতেছি তিনি সব আমাকে দেখতেছেন, আমি কি বলতেছি তিনি শুনতেছেন, এবং এই সব বিষয়গুলা আল্লাহ তাআলা একেবারে নিজে সব স্বয়ং দেখতেছেন, শুনতেছেন, জানেন। এই কথা যদি আল্লাহর সাথে অন্য কাউকে মনে করি অমুকেও জানে অমুকেও দেখে, এই কথা মনে করি আপনার একাগ্রচিত্তে ভয় আসেন, ভয় করেন, এটাও শিরকের পর্যায়ে পড়বে। এছাড়া আরও যেটা আছে, আমরা সাধারণত কোনো মাখলুকের কাছে সুপারিশ প্রার্থনা করি। প্রিয় ভাইয়েরা, এটাও শিরক। এটা কেমন দেখুন, যেমন আমরা অমুক কবরওয়ালার কাছে গিয়ে আমরা ওইখানে মান্যত দিলাম, ওইখানে গরু ছাগল নিয়ে যাচ্ছি, হুজুরে কেবলা বাবা কেয়ামতের দিন আমাকে সুপারিশ করবেন, বাবা তুমি কেয়ামতের দিন আমাকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যেও, আলিয়াজুবিল্লাহ। প্রিয় ভাইদেরকে বললো, ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। কেয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন এবং উম্মতের মধ্যে আল্লাহর প্রিয় বান্দারা যারা আছেন তারাও একে অপরের জন্য সুপারিশ করার সুযোগ আল্লাহ পাক দিবেন। কিন্তু এই সুপারিশ করার পাওয়ারটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যার জন্য সুপারিশ করতে বলে শুধুমাত্র সে ওই ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে, এর ভিন্ন কারোর জন্য নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পূর্ণ কন্ট্রোলে। এখন আপনি যদি আমরা নবীর সুপারিশ চাই, তা আল্লাহর কাছে বল, আল্লাহ আপনার নবীর সুপারিশকে আমাদের নসিব করে। এটা আল্লাহকে বলবো, নবীকে বলবো না, হে রাসূল কিয়ামতের ময়দানে আপনি আমাকে সুপারিশ করে নিয়ে যাবেন, এটা আমরা রসুলকে বলবো না। কারণ সুপারিশের সম্পূর্ণ পাওয়ারটা আল্লাহর হাতে। আমরা আল্লাহকে বলবো যে হে আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম, আপনি কিয়ামতের ময়দানে আপনার হাবিবের সুপারিশ আমাদের জন্য নসিব করুন, এটা আমরা বলতে পারবো। কিন্তু রসুলকে বলবো না, হে রসুল আপনি আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন, কেননা কিয়ামতের দিনের সুপারিশটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ যখন নির্দেশ দিবেন তখনই করতে পারবেন, তার বাইরে কেউ কারোর জন্য সুপারিশ করার মতো সেদিন সেই কোনো মাতাব্বরি সেখানে চলবে না। তাই আমি সকল ভাইদেরকে বলবো, এটা আমাদের ভুল ধারণা। অনেকেই এমন মনে করে যে আমরা বুজুর্গের কাছে বাবা আপনি কিয়ামতের দিন আমার ফার করে নিয়ে যাবেন। ভাইজান, কিয়ামতের দিন কেউ কারো ফার করাবেন আল্লাহ যদি ফার না করে। কেননা আল্লাহ বলে কুল লিল্লাহি শাফাআতু জামিআ, হে নবী আপনি বলে দিন সুপারিশ যাবতীয় সুপারিশ একমাত্র আল্লাহ তাআলার জন্য। অর্থাৎ সুপারিশের সম্পূর্ণ পাওয়ারটা আল্লাহর হাতে, আল্লাহ যাকে যার জন্য সুপারিশ করতে বলবেন সেই শুধু সুপারিশ করবে। আল্লাহ বলে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আল্লাহর অনুমতি ব্যতীত কি আছে এমন যে কিয়ামতের ময়দানে কেউ কারোর জন্য সুপারিশ করবে, অর্থাৎ কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, এই যে কথাগুলো বললাম এর উদ্দেশ্য হলো যে এক কথা আশা করে বুঝতে পেরেছেন, ইবাদতের যে কোনো একটা ইবাদত যদি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করা হয় তাহলে এটা শিরকে হবে। আর এই শিরকে শিরকে আকবর বলা হয়। এই শিরকে আকবর ধ্বংসাত্মক গুনাহ, এর থেকে আমাদের অবশ্যই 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 বেঁচে থাকতে হবে। নিজেকে, পরিবার পরিজনকে এই শিরকের মতো অজঘন্য অপরাধ থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে এবং গোটা সমাজকে এই শিরকের মতো কঠিন অপরাধ থেকে বাঁচানোর জন্য সর্বদা সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই থেকে, এই গুনাহ থেকে, এই শিরকের মতো জঘন্যতম অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই বলে আমি আজকের এই সংক্ষিপ্ত দার্স এখানে শেষ করলাম। এখন যদি কারো কাছে কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন। আমার প্রিয় ভাই আনিসুর রহমান ভাই প্রশ্ন করেছেন, আমাদের দেশে মাজার পূজারীরা মাজারের ভিতরে শিরিক দিয়ে 24 ঘন্টা খেলামেলা করে, এবং এই অবস্থায় মৃত্যুবরণ করলে তাদের কি অবস্থা হবে? প্রিয় ভাইরা, নিঃসন্দেহে এটা বলবো, দরগা পূজা এবং দুর্গা পূজা দুইটার একই অবস্থা হবে। দুর্গা পূজারীদের যে অবস্থা, দরগা ও মাজার পূজারীদের একই অবস্থা হবে। এ বুঝে করুক আর না বুঝে করুক, যখন সে এই কবরওয়ালাকে সেজদা করলো, কবরওয়ালার কাছে নিজের প্রয়োজন পূরণের জন্য প্রার্থনা করলো, কবরওয়ালার নামে কবরওয়ালার এই কবরের উপর তওয়াফ করলো, কবরওয়ালার নামে কোরবানি দিল, এই যত যা করেছে সবগুলোর কারণে তার অতীতের জীবনের সব আমল শেষ। এই অবস্থায় যদি তওবা ভিতরে মৃত্যুবরণ করে থাকে তাহলে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। এটা শরীয়তের বিধান। আর কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন। কারোর মনে কোনো প্রশ্ন নাই, তাহলে আজকের দার্স আমরা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।